কলিযুগে কি কি ঘটবে শাস্ত্র অনুযায়ী। বিভিন্ন পুরাণে, যেমন ব্রহ্মবৈবর্ত পুরাণ, বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ, মহাভারত ইত্যাদিতে কলিযুগের লক্ষণ বর্ণনা করা হয়েছে। সংক্ষেপে, এক, নৈতিক অবক্ষয়। মানুষ মিথ্যা বলাকে বুদ্ধিমত্তা বলে মনে করবে। সততা, ধর্ম ও দয়া ক্রমশ লোপ পাবে। মানুষ লোভ, কামনা ও ক্রোধে পরিচালিত হবে। পিতাপুত্র, বন্ধু বন্ধুর মধ্যে বিশ্বাস হারিয়ে যাবে। দুই, অর্থই সবকিছু। অর্থই হবে মানুষের সর্বোচ্চ লক্ষ্য। মানুষ চরিত্র নয়, অর্থ ও ক্ষমতার ভিত্তিতে মূল্যায়িত হবে। ধর্ম ও ন্যায়বিচার কেনাবেচা হবে। তিন, পরিবার ও সমাজে পরিবর্তন। বিবাহ সম্পর্ক অস্থির হবে। নারী পুরুষ উভয়েই অসংযমী হবে। সন্তানরা পিতামাতাকে অসম্মান করবে। বন্ধুত্ব হবে শুধুমাত্র স্বার্থের ভিত্তিতে। চার, প্রকৃতি ও পরিবেশ। জলবায়ু অস্থির হবে। খরা, বন্যা, দুর্ভিক্ষ ও রোগব্যাধি বৃদ্ধি পাবে। প্রকৃতি ক্রমেই ভারসাম্য হারাবে। পাঁচ, রাজনীতি ও শাসন। শাসকরা হবে লোভী, অত্যাচারী ও দুর্নীতিপরায়ণ। দুর্বল মানুষ নিপীড়িত হবে, সত্যবাদীরা কষ্ট পাবে। মিথ্যা প্রচারই হবে ক্ষমতা অর্জনের পথ। ছয়, ধর্মের অপব্যবহার। ধর্মগুরু ও পুরোহিতরা অর্থ ও খ্যাতির লোভে ভণ্ডামি করবে। প্রকৃত আধ্যাত্মিক জ্ঞানীরা হবে বিরল। কলিযুগের শেষ। পুরাণে বলা আছে, কলিযুগের শেষ সময়ে মানব সভ্যতা একেবারে পতনের মুখে পড়বে। তখন ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি অবতার আবির্ভূত হবেন। তিনি কলিযুগের অন্ধকার দূর করবেন, অধর্ম ধ্বংস করবেন এবং নতুন সত্যযুগের সূচনা করবেন। সারসংক্ষেপ। বিষয়: কলিযুগের অবস্থা। ধর্ম প্রায় লোপপ্রায়। নীতিনৈতিকতা দুর্বল। অর্থনীতি লোভ ও দুর্নীতিতে ভরা। পরিবার ভাঙন, অসম্মান। প্রকৃতি ভারসাম্যহীন। আধ্যাত্মিকতা কমে আসবে। শেষ পরিণতি কল্কি অবতার দ্বারা নতুন যুগের সূচনা।